বিয়ানীবাজারে এই প্রথম উন্নত মানের খেলাধুলার ব্যবস্থা সম্পন্ন কিডস জোন নিয়ে এলো ইবনে আল মতিন টাওয়ার। বাচ্চারা এখানে আসতে পেরে খুশি। অভিভাবকরা মনে করছেন, এরকম পরিবেশে বাচ্চাদের নিয়ে আসতে পারলে বাচ্চাদের মেধা বিকাশ ঘটবে, মোবাইলের প্রতি আসক্তি অনেকটা কমে যাবে। সচেতন মহলের দাবি, এরকম পরিবেশ বিয়ানীবাজারে আরো বেশি দরকার।
পর্যাপ্ত বিনোদন শিশুর বিকাশে খুবই গুরুত্বপূর্ণ। শহুরে জীবনে শিশুদের বিনোদন যেন আরও বেশি দুষ্কর। 25টিরও বেশি রাইড সুবিধা সহ শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশে কিডস জোন উদ্বোধনের পর থেকেই অভিভাবক ও শিশুদের পদচারণায় মুখরিত। বাচ্চাদের নিরাপত্তার কথা চিন্তা করে রাখা হয়েছে সার্বক্ষণিক সিসি ক্যামেরার পর্যবেক্ষণ। সপ্তাহের প্রতিদিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকছে কিডস জোন। শিশুদেরকে জাম্পিং, স্লাইডিং ও সাইকেলিং সহ বিভিন্ন রাইডে সহযোগিতা করতে নিয়োজিত আছেন এক ঝাঁক প্রশিক্ষিত স্টাফ। বিয়ানীবাজারে এই প্রথম এরকম সুবিধা পেয়ে উদ্যোক্তাদের প্রতি কৃতজ্ঞতা জানান অভিভাবকরা।
যারা আয়োজন করছইন বাইচ্চাইন্তর লাগি খুব ডিফারেন্ট একটা ছোট একটা মিনি পার্কর লাখান, খুব ভালা অইছে বাইচ্চাইন্তর লাগি। বাইচ্চাইন্তর বিনোদনর একটা জাগা অইলো, তারারও মাইন্ড খুব ফ্রেশ অইলো। আর এরকম চাই বিয়ানীবাজার আরো যদি বড় বড় যারা ব্যবসায়ী অকল আছইন, তাইন যদি একটা উদ্যোগ নেয়, তে বাইচ্চাইন্তর বিশেষ করি বিনোদনর একটা জাগা অইলো। আর মানুষ সিলেট বা বিভিন্ন দূর দূরান্ত কিছু যাইতো না, বাইচ্চাইন্তরে লইয়া এই জাগাত আইয়া তারা বিনোদন করতে পারবো, বাইচ্চাইন্তরও মন মাইন্ড সবটা ফ্রেশ থাকবো। ধন্যবাদ যারা এটা আয়োজন করছেন, ব্যবস্থাপক যারা, তান তানরে স্পেশালি আমরা ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। আসলে একটা ভিডিও আমি মোবাইলেও দেখছি, দেখি আমার ছেলেও দেখছইন ভিডিও একটা, দেখে তার খুব ভালা লাগছে। দেখি এখন তার সময় যার না, কত বেলে শুক্রবার আইতো আর কত বেলে বিকাল হইতো, তাহলে লইয়া আইতাম। আসলে না, ইয়া দেখি পরিবেশটা খুব সুন্দর, বা ইনো লইয়া যদি হুরুতাইন্তরে লইয়া আওয়া হয়, তে আপনারা মনে হোক মোবাইলের প্রতি আসক্ত যে একটা ছড়ানি যাইব, করা যাইব মোবাইল থাকি, বাচ্চাদের ইনো লইয়া আইলে তারা সময়টাও ভালা যাইব, বিকাল টাইমে লইয়া আইলে আসলেও ভালা লাগছে। আর যারা এটা করছে তারা ধন্যবাদ জানাই।
আমরা আইছি আজকে মতিন টাওয়ার কিডস জোন, যেটা রিসেন্ট উদ্বোধন হয়েছে, আপনারা বিভিন্ন নিউজের মাধ্যমে দেখতে পারছেন। বাচ্চাইন্তে খুব এনজয় কররা। আর এখানে যারা স্টাফ দায়িত্বে নিয়োজিত আছে, তার ব্যবহার খুব সুন্দর এবং খুব কেয়ার করা বাচ্চাইন্তরে, আমরা যতটুকু দেখছি। তারপরে বিয়ানীবাজার এরকম পরিসরে ফার্স্ট এটা। এটা আপনারা আইলে আশা করি আপনারা সবাই ভালো লাগবে। Thank you.
এটা বাচ্চাদের লাগি খুব জরুরি। আর ড্রিমল্যান্ড বা সিলেট আরো অন্য অন্য জায়গাত আছে, বিধায় আমরার লাগি অনেক দূর অই যায়। এরকম উদ্যোগটা খুব সুন্দর, বাচ্চাইন্তর লাগি, বাচ্চাইন্তর মেধা বিকাশের লাগি খুবই ভালা।
মনোরম এই পরিবেশে আসতে পেরে শিশুরা আনন্দে আত্মহারা।
সব ফ্রি ফায়ার খেলছি, বল খেলছি। আমি সুযোগ পাইলে
অনেকেই আনন্দে শুনিয়েছেন তাদের পছন্দের ছড়া।
আমরা ইনো সবাই আউক্কা, আমরা যে পরিবেশটা আছে আসলে মানে অনেক সুন্দর। ছোট ছোট বেবিরারে নিয়া অনেকে আইরা, আমরাও খুব যত্ন সহকারে তারারে ইয়ে করি। আর তো সবাই আইলে ইনশাআল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ আমরা চেষ্টা করবো আপনারা বাচ্চারারে নিজ দায়িত্বে সেফটি দিয়া ইয়ে করার লাগি, রাইডগুলা চড়ার লাগি। তো সবাই আইলে ইনশাআল্লাহ আমরাও খুশি থাকবো। বা যে এত সুন্দর করিয়া যে এই প্রতিষ্ঠানটা করেছেন, তাইনও খুশি হইবা। আর আপনারা সবাই আইলে আমরা আপনারা ধন্যবাদ জানাই, আর যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো সার্ভিস দিব।
ইবনে আল মতিন টাওয়ারের মনোরম এই কিডস জোনে আপনিও আপনার সোনামণিকে নিয়ে ঘুরে আসুন। মঞ্জুরুল হাসান, People's Eye.